দীর্ঘ সাড়ে পাঁচ বছর পর হঠাৎ করে এক প্রবাসী ছেলে বাড়িতে এসে হাজির। ফ্যামিলি কাউকে না বলে শুধু পরিবার সবাইকে সারপ্রাইজ দেবে। দেখেন ভাইটা কতটা খুশি, দেখছেন? গাড়িতে নামার পর সাথে সাথে আগে দেখা হয়েছে ছোট ভাইয়েদের সাথে, দেখার পর পর দৌড়ে যেতে বাড়ির দিকে। রে ভাই ভিডিওটা কি যে করবো, ভিডিওটা শেষ পর্যন্ত ভিডিও দেখেন, অনেক ইমোশনাল হয়ে যাবে ভাই, ভিডিওটা দেখেন না ভাই। তাই আরেকজন দেখছে, দেখে দেখেন আসতেছে কে এ দে না সেটাই তো ভাইয়ে। বাইকে পেয়ে তো কতটা খুশি দেখছেন, একটা প্রবাসী ভাই কাউকে না বলে যখন বাড়িতে চলে আসে কার না ভালো না লাগে। দেখছেন ভাইটা আটতেছে, আরেকজন ক্যামেরা করছে, দেখছেন ভিডিওটা ভাই ডাইরেক্ট আমার কলিজে গিয়ে লাগছে ভিডিওটা। দেখেন ভাইটার মনে কতটা খুশি এখন শুধু ভাইটিও জানে। পরিবার কাউকে না বলে যখন সার পেরে দেখেন এর বোন আসতেছে, বোন তো বাইরে দেখার পরে এসে জড়িয়ে ধরছে, আর বোনও কখনোই জানে না ভাই হঠাৎ করে চলে আসবে এবার প্রবাস থেকে কাউকে না বলে। দেখছেন একে একে পরিবার সবার সাথে এখন দেখা হবে। দেখেন না এই ভিডিওটা গোলা করার উদ্দেশ্য কি, হ্যার ফেস দেখানো নিষেধ ভাই, এই জন্য ভিডিওটা গোলা করা হয়েছে। দেখছেন বাবা তো দেখার পর সন্তানকে কি যে পাইছে বাবা কখনোই জানে না। দেখছে মা, মা তো আরও খুশি, আমার সন্তান আসবে আমি একটা বিন্দু পরিমাণ জানি না। আসলে বাবা ছেলের ভালোবাসা এরকম হয়, মায়েদের ভালোবাসা এরকমই তো হয়, কিন্তু তুলনা ছাড়া।